এমনিতেই শুক্রবার কলকাতা মেট্রোর কাছে একটি ঐতিহাসিক এবং স্মরণীয় দিন। এদিনই প্রথম গঙ্গার তলা দিয়ে ভারতের বুকে প্রথমবার যাত্রী নিয়ে ছুটে চলল মেট্রো। আবার এই শুক্রবারই চালু হলো বহু প্রতীক্ষিত অরেঞ্জ লাইনের মেট্রো। প্রাথমিকভাবে কবি সুভাষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় স্টেশন পর্যন্ত যাত্রী পরিষেবা চালু হলো মেট্রোর তরফে। শুক্রবার সকাল নটায় প্রথমবার এই রুটে যাত্রী নিয়ে কবি সুভাষ স্টেশন থেকে পাড়ি দিল মেট্রো। আপাতত কবি সুকান্ত স্টেশন পর্যন্ত চলবে অরেঞ্জ লাইনের এই পরিষেবা। প্রথম যাত্রার সাক্ষী থাকতে এদিন মেট্রো ভ্রমণ করলেন বহু মানুষ। যাতায়াতের সুবিধা হওয়ায় খুশির আবহ যাত্রীদের মধ্যে।
হ্যাঁ, এটা এটা আমাদের যেহেতু আমরা গঙ্গার তলা দিয়ে আজকে করে আসলাম, ওটা সাতটার থেকে শুরু ছিল, তা ওটা আলাদা রকম একটা ফিলিংস। তারপর দেখলাম যে এটা নটার থেকে শুরু, আমরা চলেও আসলাম। এটার আগে থেকে প্রতীক্ষায় ছিলাম যে এটাও করব। তো এটা আজকে এখান থেকে রুবি পর্যন্ত অনেক মানুষের খুব সুবিধা হবে, কারণ এই সময় যা ভিড়, জ্যাম, যা এ থাকে, মানে গাড়ির যা ব্যবস্থা থাকে, তাতে মেট্রোতে খুবই সুবিধা হবে, অফিস যাত্রী বিশেষ করে খুব সুবিধা।
আমরা প্রচন্ড এক্সাইটেড, যার জন্য সকাল সকাল ছেলেকে নিয়ে চলে এসেছি এই অরেঞ্জ লাইনে রুবি অব্দি চাপার জন্য আর কি। না না, জাস্ট রাইড করার জন্য। হ্যাঁ, মানে আমরা তো প্রচন্ড এক্সাইটেড ছিলাম, আমরা আরো বেশি এক্সাইটেড থাকবো যখন সেক্টর ফাইভ অব্দি চালু হয়ে যাবে, সেটা আমাদের জন্য আরো সুবিধাজনক হয়ে যাবে যাতায়াতটা, মানে সময় কমে যাবে, যাতায়াতটাও সুবিধাজনক হবে সেটাই।
অনেক দিনের প্রকল্প তো এটা, তো আজকে চালু হলো, যাত্রীদের জন্য ভীষণ ভালো লাগছে। তবে অফিস টাইমে চালু হলে আরও বেশি ভালো হয়, মানে এখন তো মনে হয় চারটে চল্লিশ কি পাঁচটা পর্যন্ত চলবে, তারপরে হলে আরও ভালো হয়, কারণ ভিড়টা ওই দিক থেকে হয়, রুবি থেকে কবি সুভাষ, এদিকে ভিড়টা হয় বেশি। ভীষণ এক্সাইটেড অ্যাকচুয়ালি আমি এসেছি আমার ছেলের জন্যে, মানে ওর ভীষণ উৎসাহ আর কি যাবে, তো ওকে নিয়ে আমি এসেছি।
খুবই এক্সাইটেড হচ্ছি, কারণ এটা একটা খুবই গুরুত্বপূর্ণ লাইন যেটা এয়ারপোর্ট অবধি যাবে, তো এরকম একটা লাইনের ফার্স্ট রাইড হতে পারে, খুবই ভালো লাগছে।
অরেঞ্জ লাইনে কবি সুভাষ থেকে কলকাতা বিমানবন্দর পর্যন্ত চলবে মেট্রো, কিন্তু আপাতত চারটি স্টেশন নিয়ে চালু এই পরিষেবা। ধীরে ধীরে বিমানবন্দর পর্যন্ত ছুটবে অরেঞ্জ লাইনের মেট্রো। মেট্রো সূত্রে খবর, শনি ও রবিবার কোনো পরিষেবা থাকবে না। তবে একই দিনে দুই স্মরণীয় মুহূর্তের সাক্ষী হতে পেরে আনন্দের আবহ শহরবাসীর মধ্যে। ক্যামেরায় দীপ্ত চক্রবর্তী এবং সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে মফিজুল ইসলাম এবং ইন্দ্রনীল ঘোষের রিপোর্ট, calcutta news.